আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন গাজীপুর কোনাবাড়ী। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। আগামী 30 তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আপনারা যারা ল্যাপটপ নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর মাল যখন আপনার হাতে পৌঁছায় যাবে ল্যাপটপ, তখন কিন্তু আপনারা চাইলে খুলে দেখে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন। আর আজকে আমরা লো বাজেটের মধ্যে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে লো বাজেটের মধ্যে বেশ কিছু ল্যাপটপের কালেকশন চলে আসছে। অনেকেই আসলে কমেন্ট করে যে ভাই ল্যাপটপের দাম বাড়ায় দিচ্ছেন। আসলে সবসময় তো ভাই কম দামের ল্যাপটপ পাওয়া যায় না। এখন কম দামের ল্যাপটপ না পাইলে ভাই কি করব বলেন? যখন কম দামের ল্যাপটপ পাই তখন কিন্তু আমরা কমেই বিক্রি করি। সবসময় তো আর কম দামের ল্যাপটপ পাবেন না। আর আমাদের ভিডিও আপলোড দেওয়ার পর পরে কিন্তু আমাদের কম দামের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। তো আপনারা যারা নিবেন দূরত্ব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে আমার শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো ইনস্পিরিয়ন 1525। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর 2 ডু প্রসেসর, র্যাম থাকছে 2 জিবি, আপনারা র্যাম কিন্তু আপডেট করতে পারবেন। আর 200 250 320 জিবি হার্ড ডিস্ক থাকছে। হ্যাঁ, 15.6 ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে থাকছে, অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে। যারা লো বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ নিতে চান, আমাদের ব্যাটারি ব্যাকআপ সহ লো বাজেটের মধ্যে এক পিসি ল্যাপটপই আছে কিন্তু। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 5500 টাকা। সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন এবং ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটাতে কিন্তু অফিসিয়াল কাজ কাম করা যাবে, টাইপিং, ফটোশপের কাজ, টুকিটাকি ফেসবুক, ইউটিউব চালাতে পারবেন। লো বাজেটের মধ্যে এটা নিতে পারবেন মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে। দেখেন ল্যাপটপটা ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের সমস্যা নাই, অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা স্লিম আছে, ডিসপ্লে বড় আছে। এটার মডেল হলো C55, Toshiba C55। এটার ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়ামের 4 জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্ক। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া কিন্তু এটা আপনারা লো বাজেটের মধ্যে নিতে পারবেন। একটা ব্যাটারির দাম কিন্তু 1500 টাকার মতন। ব্যাটারি ব্যাকআপ ছাড়া কিন্তু আপনারা চালাতে পারেন। যারা অনেকে আছে কম দামের মধ্যে ল্যাপটপ চান একটু ভালো মানের, কিন্তু ব্যাটারি ব্যাকআপ না হলেও চলবে, তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 7000 টাকা। পেন্টিয়ামের 4 জেনারেশন ল্যাপটপ মাত্র 7000 টাকা। আর ল্যাপটপটা বড় কথা একদম স্লিম আছে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। সাথে চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে পারবেন। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে। এই যে 7000 টাকার মধ্যে কিন্তু তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো Lenovo B4070, B4070। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3-র 4 জেনারেশন প্রসেসর। র্যাম থাকছে কিন্তু 4 জিবি র্যাম। আপনি চাইলে কিন্তু 8 জিবি, 8 জিবি, 16 জিবি র্যাম লাগাতে পারবেন, আপডেট করতে পারবেন। 4 জিবি র্যাম দেওয়া আছে। আর এটার হার্ড ডিস্ক থাকছে হলো 500 জিবি হার্ড ডিস্ক, চাইলে এসএসডিও লাগাতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 9000 টাকা। Core i3 4 generation laptop দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন এবং ফ্রি ফায়ার, পাবজি গেমও কিন্তু খেলতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। এই ল্যাপটপটা এই বডিতে হালকা একটু ফাটা আছে, হালকা দেখেন যে বোঝা যায় না, হালকা একটু ফাটা আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। Core i3 4 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এইচপি নোটবুক। এইচপি নোটবুক, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা, 500 জিবি হার্ড ডিস্ক, 14 ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটা একদম স্লিম আছে। যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 11,000 টাকা। Core i3 5 generation, 8 GB RAM, 500 GB hard disk, আর যে ল্যাপটপটা স্লিম আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3, sorry, Core i5 এর 4 জেনারেশন। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 এর 4 জেনারেশন। আর মডেল হিসেবে থাকছে ইনস্পিরিয়ন 3537, Core i5 এর 4 জেনারেশন, মডেল হলো ইনস্পিরিয়ন 3537। র্যাম থাকছে 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch display, battery backup পাবেন 2 থেকে 3 ঘন্টা। যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সে কাজ করতে চান, অনেকে আছে এটা দিয়ে কিন্তু ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন। আর যারা ভিডিও এডিটিং করতে পারবেন সেটাও করতে পারবেন। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে, ভালো স্লিম আছে। 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা। Core i5 4 generation, 8 GB RAM, 256 GB SSD, battery backup দিবে 2 থেকে 3 ঘন্টা, 12,500 টাকা।
তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো প্যাভিলিয়ন G4। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 এর সেকেন্ড জেনারেশন, র্যাম থাকছে 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা। ল্যাপটপটা মোটামুটি ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পাবেন। যারা টাইপিং অফিসিয়াল কাজ করতে চান এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 8000 টাকা। Core i3 second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। বেশ ভালো হবে ভাই, হ্যাঁ অনেক ভালো হবে, এটা নিতে পারেন। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়, কোর i3 second generation পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। তো এরপর আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ দেখাবো। যারা ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ নেবেন কম দামের মধ্যে নিতে পারবেন। তো এটা হলো fujitsu ব্র্যান্ডের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। Core i3 third generation, Fujitsu ব্র্যান্ডের laptop, Core i3 third generation, 4 GB RAM, 320 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা চালাবেন, কোনো সমস্যা হবে না। Core i3 third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায় ভাই, ব্যাটারি ব্যাকআপ নাই। ব্যাটারি ব্যাকআপ লাগালে কিন্তু আপনি ব্যাটারির দাম মাত্র 1500 টাকা। হ্যাঁ, Core i3 third generation laptop দিয়ে কিন্তু অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজগুলো কিন্তু করা যায়। হ্যাঁ, 14 ইঞ্চি ডিসপ্লে অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা, Core i3 third generation. এবং এটা চালু করে দেখানো যাবে, এখন যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই এই জন্য চালু করতে পারছি না। যারা নেবেন আমাদের ভিডিও কল দিলে আমরা চালু করে দেখাতে পারবো। পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। তারপরে আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা ব্যাটারির ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. হ্যাঁ, 4 GB RAM, 500 GB hard disk, 14 inch display. ল্যাপটপটা বেশ ফ্রেশ আছে, যারা নেবেন এটা নিতে পারবেন মাত্র 8500 টাকা। Core i3 second generation, হ্যাঁ, Core i3 second generation HP ব্র্যান্ডের ল্যাপটপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। ঠিক আছে, দেখেন এটা কিন্তু আমাদের কাছে অনলি এক পিসই আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা, 8500 টাকায় এইচপি ব্র্যান্ডের laptop, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা অফিসিয়াল টাইপিং এ কাজ করার জন্য ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারেন, ইনশাআল্লাহ অনেক ভালো হবে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। এটার মডেল হলো CQ43, CQ43 Core i3 second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো এরপর আমরা ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ দেখাবো। এটা হলো মূলত এইচপি কম্প্যাক্ট, এটার মডেল হলো CQ42, all ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে। এটাতে আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দেব। 500 GB hard disk, 500 GB hard disk, 4 GB RAM, all okay, battery backup সহ। আমরা আপাতত ব্যাটারি ব্যাকআপ নাই, নতুন ব্যাটারি লাগিয়ে দেবো। যদি ব্যাটারি ব্যাকআপ ছাড়া নেন তাহলে কম দামে নিতে পারবেন, মাত্র 5500 টাকা। আর নতুন ব্যাটারি লাগিয়ে দিলে এটার দাম পড়বে 7500 টাকা। যারা নেবেন আমাদের কাছে কিন্তু এটা এক পিসি আছে, নিতে পারেন। তো গাইস, তো যারা যারা ল্যাপটপ নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। লাস্টে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো আসুস K42F, K42F। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 first generation, 4 GB RAM, 500 GB hard disk, all okay আছে, ব্যাটারি ব্যাকআপ সহ আছে, মাত্র 7500 টাকা। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।